নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিচ্ছ, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। প্লিজ পাশে থেকো এভাবে। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, সাথে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ পজিটিভ থাকো। আজকে যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে তোমাদের পার্টনারের জীবনে তোমরা কতটা গুরুত্বপূর্ণ, সে তোমাদের কতটা গুরুত্বপূর্ণ জায়গায় রেখেছে তার জীবনে। তো চলো আজকে এখান থেকে কার্ড নেব সাতটা, তিনটে কার্ড এটা থেকে নেব আর চারটে কার্ড এটা থেকে নেব। দেখে নেব তোমাদের পার্টনারের জীবনে তোমরা কতটা গুরুত্বপূর্ণ। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হবে সেই মানুষটার সাথে। আর একটু চার্মও নিয়ে নেবো, চার্ম থেকেও আজকে বার্তা নেব না, আজকে দেখে নেবো যে তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। যেমন কার্ড থেকেও বলে দেবো, চার্ম দেখেও বলে দেবো যে তোমরা তোমাদের কাছে সরি তোমরা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। চলো প্লিজ পজিটিভ থাকো। অ্যাঞ্জেল প্লিজ হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারের কাছে তারা কতটা গুরুত্বপূর্ণ, আমার ভিউয়ার্সদের পার্টনারের কাছে আমার ভিউয়ার্সরা কতটা গুরুত্বপূর্ণ। তিনটে কার্ড নেবো এখান থেকে। রাধাকৃষ্ণ কার্ডটা দুবার উল্টালো, লাভার্স এনার্জি তার মানে নিশ্চয়ই আছে। চলো দেখে নি। আচ্ছা, এখানে সান কার্ড পড়েছে। এত এত কার্ড পড়লে হবে না, একটা কার্ডই নেবো, যেগুলো একটা পড়বে সেটা নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সরা তাদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ। এখান থেকে আমি তিনটে কার্ড নেবো। প্লিজ পজিটিভ থাকুন, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সরা কতটা গুরুত্বপূর্ণ তাদের পার্টনারের কাছে। আর একটা নেবো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যে কার্ড একটা পড়বে সেটা। চলো পেয়ে গেছি। বটম অফ the deck আছে the star. এই তিনটে কার্ড এসে গেছে। এবার এখান থেকে চারটে কার্ড নেব, তারপরে একসাথে রিড করবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স ওদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ, আমার ভিউয়ার্স ওদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ, আমার ভিউয়ার্স ওদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ। একটা কার্ড এসে গেছে, আর তিনটে নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্স ওদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ।
আমার ভিউয়ার্স তাদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ। আর একটা কার্ড নেব। আমার ভিউয়ার্স তাদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ। চলো কার্ড পরে গুছাবো, কার্ড গুছাতে গেলে পরে সময় নষ্ট। এখান থেকে দেখে নি চারটে কি কার্ড এসছে। হুম, সব কার্ডগুলো দেখা হয়ে গেছে। এবার তোমাদের একটু বলে দিই, প্রশ্ন আমার যেটা আছে সেটা একটা একটা করে বলে দিই। তোমরা তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, তার কাছে সব থাকা সত্ত্বেও তোমরা তার জীবনে এমন একজন যে তোমরা ছাড়া তার জীবনটা কোথাও এটা ইনকমপ্লিট। যেমন অনেক তারা থাকলেও চাঁদের একটা আলাদা জায়গা, ঠিক সেরকম ভাবে এটা হয়তো কার্ডটা দেখে মনে হবে অন্ধকার, কিন্তু পুরো অন্ধকার না। এটা কাছ থেকে দেখলে দেখা যাবে অনেকগুলো তারা আছে ভর্তি, তার মধ্যে চাঁদটাকে হাইলাইট করা হয়েছে, চাঁদটাকে পরিষ্কার দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে যে সে হচ্ছে তোমাদের এই সম্পর্কটা নিয়ে অনেক গভীরে গিয়ে ভাবে, সম্পর্কটা নিয়ে ভাবে এবং তোমাকে নিয়েও সে ভাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে সে যতই ব্যস্ত থাকুক না কেন, যত যাই করুক না কেন, আহ তার চিন্তাতে বড় সবসময় তোমার কথা সে চিন্তা করে। একটা মানুষের অনেক রকম কাজ থাকে খুব স্বাভাবিকভাবে, কিন্তু তার মধ্যে সে তোমাকে কোনো সময় ভোলে না। এবং তার কাছে তুমি একজন এমন ব্যক্তি যে সবাই থাকা সত্ত্বেও তোমার একটা তার জীবনে আলাদা জায়গা আছে। একটা মানুষের জীবনে অনেকগুলো সম্পর্ক থাকে, তোমার সাথে সে যেরকম সম্পর্ক, আমি শুধু সেই সম্পর্কটা নিয়েই বলছি, সেখানে তোমার জায়গাটা তুমি আছো, সেখানে অন্য কেউ নেই, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে সে তোমাকে একটা এমন মানুষ হিসেবে দেখে যে তুমি তার জীবনে থাকলে তার কোথাও একটা নিজেকে ফুলফিল মনে হয়, না হলে কোথাও একটা ইনকমপ্লিট মনে হয় নিজেকে। কেন সবার থেকে তোমার কোথাও একটা আলাদা দেখে। আর তোমার মধ্যে নিশ্চয়ই কোনো মাদারলি নেচার কাজ করে, যেটা সে খুব মিস করে বা সেটাকে খুব অ্যাপ্রিসিয়েটও করে, এবং সেটা সে খুব মন থেকে যেহেতু পছন্দ করে তোমার এই ভাইব্রেশনটা, সে চায় ভাইব্রেশনটা তোমার মধ্যে সবসময় থাকুক।
কেননা মাদারলি নেচার মানে কেয়ার করা, একটু যত্ন করে রাখা, আগলে রাখা, এগুলো আমরা সবাই পছন্দ করি, বিশেষ করে আমাদের প্রিয় মানুষের কাছ থেকে। তো তোমার পার্টনারও কোথাও চায় তোমার মধ্যে যে সুন্দর একটা গুণ আছে সেটা যেন থাকে, এবং এই সেই গুণটাই হয়তো তোমাকে সবার থেকে আলাদা করে, এবং তার কাছে তুমি একজন এমন ব্যক্তি যে তার জীবনে একটা বেশ জায়গা নিয়ে তুমি আছো, যেখানে যে জায়গাটা শুধুমাত্র তোমারই। তোমাদের এই সম্পর্ক থেকে অনেক অভিজ্ঞতা তোমরা সঞ্চয় করেছো, সেও করেছে, তুমিও করেছো, সম্পর্ক তোমাদের দুজনে, যা অভিজ্ঞতা হয়েছে তোমার দুজনেরই হয়েছে। তো সেখান থেকে সে চায় যে যে অভিজ্ঞতাগুলো হলো সেগুলোকে কাজে লাগাতে, এবং কাজে কিভাবে লাগাতে চায় সবটাই কিন্তু ভালোর দিকে। চলার পথে সে যা যা কিছু শিখলো সম্পর্ক থেকে, সেগুলো কি করলে সম্পর্কটা আরো ভালোর দিকে যাবে, কি করলে সম্পর্কটাকে অনেকটা পজিটিভিটি দেওয়া যাবে, সম্পর্ক থেকে নেগেটিভিটি দূর করা যাবে, গ্রোথ আনা যাবে, সম্পর্কের মধ্যে গ্রোথ আনা যাবে। তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে এটা নিয়েই চিন্তা করছে যে কি কি করলে তোমাদের সম্পর্কের মধ্যে গ্রোথ আসবে, তোমাদের সম্পর্কটা তোমরা আরো কাছে আসবে। আমি এখানে এনার্জি দিয়ে বলছি, সম্পর্কটা আরো গভীর হবে, এবং সেটা সে করতেও চাইছে। তোমাদের যা অভিজ্ঞতা সঞ্চয় করেছো সেখান থেকে তোমরা বুঝতে পারো যে তোমাদের সম্পর্কের জন্য, যেমন আমরা নিজেদের শরীরটাকে বুঝতে পারি যে এটা খেলে আমার শরীর খারাপ করে, এটা খেলে আমার শরীরের পক্ষে ভালো, ঠিক সেরকম তোমরা এটাও তো বুঝতে পারো যে তোমাদের জন্য কোন সম্পর্কের জন্য কোনটা ঠিক কোনটা ভুল। তো তোমার পার্টনার চাইছে যেগুলো ভুল সেগুলোকে বাদ দিতে, তোমাদের সম্পর্কে যেগুলো ভালো করে সেগুলোকে রাখতে, এবং তোমাদের সম্পর্ক গ্রোথ আনতে চাইছে ভালো দিকে। এবং সেটা শুধু তাই নয়, এটা চাইছে তোমাদের সম্পর্কটা না লং টার্ম সম্পর্ক হয়, তোমার পার্টনার মন থেকে এটাই চাইছে। তো লং টার্ম সম্পর্ক কার সঙ্গে চাই আমরা? নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বলেই চাই। এখানে তোমাকে সে কোথাও একটা লাইট হিসেবে দেখে, এবং শুধু তাই নয়, সে কোথাও থেকে তার তার ফিল হয়, এটা তার ফিলিংস এর কথা বলছি, যে তার কোথাও মনে হয় যে তুমি তার জীবনে এমনি আসোনি, তুমি এসছো কোনো কারণে, এবং তুমি একটা তার জীবনে লাইটের মধ্যে এসছো যেটা তাকে অনেকটা সাপোর্ট করে। মানে তুমি যদি তার সঙ্গে থাকো, যেহেতু তোমাদের ভাইব্রেশনটা, তোমার ভাইব্রেশনটা এত হাই তার মনে হয়, তো সেক্ষেত্রে তার মনে হয় যে সে যদি কোথাও লো ভাইব্রেশনে থাকে তুমি তাকে ব্যালেন্স করতে পারো, তার জীবনে তুমি গ্রোথ আনতে পারো, এবং অনেক কিছু তুমি তার জন্য আহ সাপোর্ট করতে পারো। সে তোমাকে এমন একজন পার্টনার হিসেবে দেখে তার জীবনে, যাকে তুমি সে তুমি সাপোর্ট করবে, বা তার যদি ভুল হয় তুমি সেটাকে বলে দেবে। কোনো সময় তাকে ছেড়ে যাওয়া বা তাকে হার্ট করা বা তার কোনো আঘাতের জায়গায় কোনো কিছু সমস্যা সৃষ্টি করা, এগুলো তুমি তোমার তরফ থেকে হবে না, এটা সে মনে করে। কারণ তোমাকে সে একজন ভালো ব্যক্তি হিসেবে দেখে বলে, একটা লাইট হিসেবে দেখে বলে, সে কোথাও ভাবে যে তোমার দ্বারা এগুলো সম্ভব না। কারণ তোমার যেহেতু মনটা পরিষ্কার, তোমার যেহেতু ভাইব্রেশনটা খুব পরিষ্কার, তারও মনে হয় যে তুমি তাকে অনেকটা স্ট্রেংথ দাও।
এখানে দেখো তোমাকে সে কোথাও একটা খুব স্পিরিচুয়াল ব্যক্তি যেমন দেখে এবং তোমার এনার্জিটা ভীষণ ভালো লাগে তার। তোমার এনার্জিটা যেহেতু পজিটিভ, এখানে কেউ আছো যার এনার্জিটা সত্যি খুব পজিটিভ এবং সে না কোথাও একটা যে মানুষের সাথে কথা বলবে সেই মানুষের এনার্জিটাকে অনেকটা হাই করে দিতে পারে। যে যাকে বিশ্বাস করে মনের সব দুঃখ বলা যায়, যাকে বিশ্বাস করে মনের সব আহ কোনো ক্ষতর কথা বলা যায়, কোনো দুঃখ জমা রাখা যায়, তার মানে সে তাকে তোমার খুব কাছের মনে হয়। এবং এখানে তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু কিছু ভালো পরিবর্তন তো আসবেই। এছাড়া শুধু তাই নয়, তোমাদের এখানে না কিছু একটা তোমরা কিন্তু এখানে মেসেজ রিসিভ করবে, তুমি তার তরফ থেকে বা সে তোমার তরফ থেকে বা তোমরা দুজনে দুজনের তরফ থেকে কিছু না কিছু ভাবে তোমরা মেসেজ রিসিভ করবে এবং সেটা খুব পজিটিভ মেসেজ। এমন কিছু তোমাদের মধ্যে পরিবর্তন হবে যেটা তোমাদের মধ্যে যে সমস্যাটা হয়ে আছে সেই সমস্যাকে অনেকটা রিকভার করে দেবে, কেননা সমস্যাটা তোমরা বেরিয়ে যাবে। এখানে তোমাদের এনার্জিটা, বিশেষ করে কারুর একজনের এনার্জি ভীষণ ভালো। এখানে যদি কার্ডটা দেখি তাহলে দেখো আলোটা যেন মনে হচ্ছে ছিটকে বেরোচ্ছে, তো সেখান থেকে ভাইব্রেশনটা খুব সুন্দর পাচ্ছি। যদি বা এটা ফটো যেন মনে হচ্ছে আলোটা যেন কোথাও জ্বলছে। তো সেখান থেকে বলবো যে এটা স্প্রিং এনার্জি, তার মানে কি তোমাদের চারিপাশে যখন সেই ব্যক্তি থাকে, তোমার পার্টনার পাশে তুমি যখন থাকো বা তোমার পাশে সে যখন থাকে, তোমরা হয়তো কেউ এটা ফিল করো যে কোথাও একটা ভীষণ ভালো একটা এনার্জি তোমরা ফিল করো, সেখান থেকে তোমরা অনেকটা পজিটিভিটি পাও, শরীরে জোর পাও, মনটাও ভালো দিকে চেঞ্জ হয়, একটু হলেও তোমাদের হাসতে ইচ্ছা হয়, কথা বলতে ইচ্ছা হয়, তার মানে তোমাদের এনার্জিটা একে অপরকে অনেকটা গ্রোথ দিয়ে দেয়। তো তোমাকে সে জীবনে ইম্পর্টেন্স দেয় বলি, তোমাকে সে জীবনে একটা গুরুত্বপূর্ণ মানুষ পাবে বলি, সে তোমার সঙ্গে যতটা পারবে সময় কাটাতে, সুন্দর করে তোমাদের সম্পর্কটাকে নিয়ে চলতে এবং তোমাকে একটা লাইট হিসেবে দেখার, একটা ভালো ব্লেসিং হিসেবে দেখা তার জীবনে, এবং কোথাও একটা সব থাকার মধ্যেও তোমার জন্য একটা আলাদা জায়গা সে রেখেছে তার জীবনে। তো অতি অবশ্যই তুমি গুরুত্বপূর্ণ বলে এখান থেকে চারটে কার্ড থেকে এটাই দেখলাম যে হ্যাঁ তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ। আর এখান থেকে তো বলবো হ্যাঁ, কারণ সান কার্ড এসছে, তা আমি বলে দিই প্রত্যেকটা কার্ড। এখানে তোমার, তোমার পার্টনার তোমাকে মনে করে যে তুমি এই কার্ড থেকেও পেলাম, এই কার্ড থেকেও পেলাম, তো কেউ তো আছো যারা একটু আধ্যাত্মিকতার দিকের সঙ্গে যুক্ত আছো, হয়তো বা আমাদের মতো এরকম কোনো কাজের সাথেও যুক্ত আছো, এরকমও হতে পারে। তোমার কাজটাকে তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েট করে এবং তোমার যে বিশ্বাসগুলো আছে সেই বিশ্বাসের মধ্যে সে সেটাকে বিশ্বাস করতে চায় তোমার কাজটার ওপরে। এখানে তোমার পার্টনার প্রচন্ড ইমোশন তোমাদের একে অপরের প্রতি আছে, তোমার পার্টনার তোমার প্রতি প্রচুর ইমোশন আছে এবং তোমার কোথাও একটা সে মাদারলি নেচারে দেখে এবং এটুকু এটাও সে বোঝে যে তুমি কোথাও একটা এমন কিছুর সঙ্গে যুক্ত হতে পারো যেখান থেকে পজিটিভিটি নিতে পারো, পজিটিভিটি মানুষকে দিতে পারো। তোমার মধ্যে এমন কিছু কোয়ালিটি সে দেখে যে একটা মানুষকে হিল করতে পারবে, তার সমস্যা থেকে সে বের করে আনতে পারবে, খুব ভালো বন্ধু হিসেবে পাশে থাকতে পারবে। এবং এখানে তোমরা কেউ আছো যাদের আজ্ঞা চক্রটা ভীষণভাবে অ্যাক্টিভ, তারা অনেক কিছু বুঝতে পারো। এবং শুধু এটা বলবো না, এখানে খুব ডিভাইন ফেমিনাইন এনার্জিতে আছো, যার মনে প্রচুর মায়া, যে খুব হেল্পফুল, কোনো নিডি কারোকে দেখলে সে চুপ করে থাকতে পারে না, তার মতন তার সাধ্য মতন সে চেষ্টা করে, বা কারোর দুঃখ দেখে মুখ ফিরিয়ে বসে থাকতে পারে না, সে চেষ্টা করে সেই মানুষটাকে একটুখানি হলেও হেল্প করতে। হেল্প মানে তো পয়সা না, হেল্প অনেকভাবেই করা যায়, ইচ্ছে থাকলে হেল্প আমরা আমাদের মতন করে করতে পারি। কে কতটা করলাম, কে কজনের করলাম থেকেও আমার মনে হয় বড়, এটাই সব থেকে বড় হওয়া উচিত যে আমরা চেষ্টাটা করলাম, এই চেষ্টাটুকু আমাদের হাতে আছে। যেখানে তোমরা কেউ আছো এরকম যে হয়তো অন্যের সমস্যা দেখলে হাত পা গুটিয়ে বসে থাকতে পারো না, হয়তো যেতে যেতে রাস্তাতেও দেখলে যে কারোর কিছু অসুবিধে হয়েছে, তোমরা তোমাদের মতন করে চেষ্টা করলে তাকে একটু হেল্প করার, এটাও কিন্তু অনেক বড় মনের পরিচয়, সবাই করে না। আমরা এরকমও দেখি যে রাস্তায় কেউ অসুস্থ হয়ে থাকলে অনেকেই হয়তো পাশ কাটিয়ে বেরিয়ে যায়, আবার এরকম মানুষও দেখি যারা তাদের মতন করে চেষ্টা করে সেই মানুষটাকে একটুখানি সুস্থ করে তোলার। তো মানসিকতা তো নিশ্চয়ই একটা ভীষণ বড়ভাবে কাজ করে। যেখানে তোমরা কেউ আছো যে খুব হেল্পফুল এবং তোমার পার্টনার তোমাদেরকে দেখে এটা, সেটাও একটা ভালো দিক। ইকুয়ালিটি তো সবার মধ্যে থাকে না। এছাড়া তোমাদের পার্টনার যেটা দেখে সেটা হচ্ছে যে এটা কোথাও একটা ফেটেড কানেকশন, যে কানেকশনটা তার জীবনে যেটা এসছে এবং সেটা সে একটা ব্লেসিং হিসেবে নিয়েছে। তোমার উইল পাওয়ারটাকে সে খুব, সে জানে তোমার উইল পাওয়ারটা খুব বেশি, তুমি অনেক কিছু বুঝতে পারো। তোমাদের এখানে কেউ আছো যারা টেলিপ্যাথিক্যালি মেসেজ সেন্ড করতে পারো, মেসেজ রিসিভ করতে পারো, এটা তার গুণ, সে নিয়েই জন্মাক বা শিখেই হোক, কিছু না কিছু ভাবে তার মধ্যে এই গুণটা আছে। এবং এখানে তোমার পার্টনার তোমাকে দেখে যে, যেমন আমরা মা দুর্গাকে বলি দশভুজা, সবকিছু সামলে ফেলে, তোমার পার্টনার তোমাকে দেখে এই হিসেবে যে তোমার জীবনে অনেক কিছু ঝড়ঝাপটা আছে, তোমার জীবনে অনেক কিছু দুঃখ আছে, প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু আছে। তোমার পার্টনার হয়তো জানে সেটা যে তোমাদের জীবনেও অনেক কিছু সমস্যা আছে, কিন্তু প্রতি মুহূর্তে সে যখন তোমাকে লড়তে দেখে, নিজের জন্য চেষ্টা করতে দেখে, এবং হয়তো অনেক কিছু সে তোমার দেখে যে তুমি করো সেই কাজগুলো, সেগুলো সে অ্যাপ্রিসিয়েট করে যে তুমি কোনো কিছুতে দমে যাও না, তুমি চেষ্টা করো আবার নতুন করে শুরু করার, এবং এটাকে সে খুব ভালোবাসে। এবং তোমার এই কাজটাকে, তুমি সে যে কাজই করো না কেন, সে মন থেকে সম্মান করে তোমার এই মনের জোরটাকে, সে সম্মান করে তোমার কাজটাকে। আর ভালোবাসাতে যদি বিশ্বাস, সম্মান এগুলো না থাকে তাহলে তো ভালোবাসা ইনকমপ্লিট।
তো সেখানে তোমার পার্টনার কিন্তু এখানে তোমাকে যেমন ভালোবাসে, প্রচুর যেমন ইমোশনও আছে, তোমার প্রতি টানও আছে, ঠিক তোমাকে সে সম্মানও করে, তোমার কাজকেও সম্মান করে, তোমার তোমাকে অ্যাপ্রিসিয়েট করে, তোমার মনের জোরকে সে খুব ভালোবাসে যে তুমি সব পরিস্থিতি থেকে চেষ্টা করো আবার ভালোর দিকে নিয়ে যাওয়া, এটা একটা বড় গুণ। এছাড়া তুমি তার জীবনে একটা ব্লেসিং, সান এনার্জি, তুমি থাকলে তার জীবনটা আলোয় পরিপূর্ণ থাকে, তুমি না থাকলে তার কোথাও মনে হয় যে তার জীবন থেকে কেন আলোটা হারিয়ে গেছে। সবকিছুই হচ্ছে কিন্তু সেই বাধ্যতা, যেটুকু দরকার সেটুকুই হচ্ছে, তাও যে একটা বাড়তি কিছু হতে পারে সেটা যেন কোথাও বন্ধ। তো দেখো আমাদের জীবন থেকে অনেক মানুষ আসে যায়, কিন্তু যে মানুষটা গেলে আমাদের জীবনে কিছু এফেক্ট হয়, তার মানে সেই মানুষটার একটা জায়গা ছিল বলেই। তো ঠিক তোমার জীবনে, তোমাদের পার্টনারের জীবনে তোমার একটা ভালো জায়গা আছে এবং সে কখনোই চায় না যে তুমি তার জীবন থেকে চলে যাও। মানে সান এনার্জি হচ্ছে, সান কার্ড হচ্ছে আমাদের ডেকের মধ্যে সব থেকে পজিটিভ কার্ড। হ্যাঁ, এটা মাস্কুলাইন এনার্জিও বলে, একটু যাদের এটা থাকে তাদের একটুখানি হয়তো মাস্কুলাইন এনার্জিটা বেশি হয়, একটু জেদ, রাগ, ইগো, অহংকার এগুলো বেশি হয়, কিন্তু তার মানে এই নয় যে সে মানুষটা বাজে। তো সেখান থেকে বলবো যে এখানে তোমাদের পার্টনার তোমাকে দেখে তার জীবনে একটা আলো হিসেবে, এবং দেখো আলো আমরা কেউ হারাতে চাই না, তোমার পার্টনারও তোমাকে তার জীবন থেকে হারাতে চায় না, তোমাকে দেখে তার মনে খুশি আসে, তুমি তার কোথাও একটা আনন্দ বলো, কাজের উৎসাহ বলো, গ্রোথ বলো, ভালোবাসা বলো, সবকিছু একটা তুমি সোর্স, এবং যেগুলো আমাদের জীবনে এগোতে সাহায্য করে সেগুলোকে আমরা কখনো চাই না আমাদের জীবন থেকে হারিয়ে যায়। তোমার পার্টনারও চায় না যে তোমরা তার জীবন থেকে কোনোভাবেই সরে যাও বা চলে যাও। আলোর মতন একটা ব্লেসিং লাইটের মতন সে তোমাদের যত্ন করে রেখে দিতে চায়। তো আমি সাতটা কার্ড দেখে যদি এক কথায় বলি, তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, তুমি তার জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ। দেখো সব থেকে ভালো একটা জিনিস দেখো, এখান থেকে এসেছে চাঁদ, এখান থেকে এসেছে সূর্য, তার মানে এখানে তোমরা কেউ আছো কাউন্টার পার্ট। আমি দুটো ডেক ইউজ করেছি, এখান থেকে দেখো প্রচুর ইমোশন আছে, প্যাশন আছে, মাস্কুলাইন এনার্জি আছে, ফেমিনাইন এনার্জি আছে। তুমি তাকে কমপ্লিট করছো, সে তোমায় কমপ্লিট করছে। তো ঠিক সেরকম ভাবে তোমরা একে অপরের পরিপূরক। তো তাহলে এখান থেকে তো স্পষ্ট হয়েই গেল যে তোমার পার্টনার তোমাকে তার জীবন থেকে কখনোই হারাতে চায় না, কারণ তুমি তার কোথাও একটা কাউন্টার পার্ট। তুমি খুব ভালো মনের মানুষ, তোমার মধ্যে যে যে গুণগুলো আছে সে সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করে, খুব মন থেকে পছন্দ করে, তোমাকে বিশ্বাস করে, তোমায় সম্মান করে, এবং তুমি তার জীবনে থেকে যাও, সে সেটাই ভাবে। কোথাও একটা ভাবে যে তোমার জীবনে অনেক কষ্ট আছে, তুমি কন্টিনিউ স্ট্রাগলটা করছো, এবং সেটাকেও সে মন থেকে খুব অ্যাপ্রিসিয়েট করে যে হ্যাঁ তুমি লড়ছো। এখানে সে তোমরা খুব তাড়াতাড়ি একটা ভালো মেসেজ রিসিভ করবে। তোমাদের জীবনে এই সম্পর্কটা অনেক ভালো পরিবর্তন আসবে, তোমাদের মধ্যে যা নেগেটিভিটি আছে কেটে যাবে। তাই তোমরা একে অপরকে আলোর মতো দেখো এবং তোমাদের এই সুন্দর ভাবনা চিন্তাটাই তোমাদের অন্ধকারটা দূর করবে। এছাড়া তোমরা যা শিখছো সেগুলো থেকেও চেষ্টা করছো একে অপরকে সাপোর্ট করার, খারাপটাকে বাদ দিয়ে ভালোটাকে নিয়ে এগিয়ে যাওয়া। তো এক কথা যদি বলি তো অতি অবশ্যই তুমি তার জীবনে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাকে সে জীবনে নিয়ে চলতে চায়, কোনোভাবেই হারাতে চায় না। তাই না, ব্লেসিং আমরা হারাতে চাই না। একটু চাপ নিয়ে নেবো আর মেসেজ হিসেবেই নেব যে তার জীবনে তুমি কতটা গুরুত্বপূর্ণ। আজকে আর বার্তা হিসেবে নেবো না, আজকে নিয়ে নেবো যে সে তোমার কতটা গুরুত্বপূর্ণ ভাবে। চলো দেখে নিই, একবারেই নেব তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এইটুকু নেবো, আর বেশি নেবো না। আচ্ছা, এখানে দেখো সে চায় তোমাদের একটা ভালো পরিবর্তন আসুক। তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ মানে তুমি আসার পরে তার জীবনে ভালো পরিবর্তন করেছো। মিউচুয়ালও হতে পারে, জেনারেল রিডিং যা যা বললাম তোমার সাথে মিলতে পারে, তোমার এনার্জির সাথে মিলতে পারে, তার এনার্জির সাথে মিলতে পারে, দুজনের সাথে মিলতে পারে। যতটুকু মিলবে ততটুকুই নেবে, বাদ বাকি ছেড়ে দেবে, কারোর না কারোর মেসেজ হিসেবে থেকে যাবে। এখানে তোমার যদি পার্টনারের বক্তব্য বলি তো সেই ক্ষেত্রে বলবো তোমাদের সম্পর্কে ভালো পরিবর্তন চায় এবং তোমাদের সম্পর্কে ভালো পরিবর্তন আসবেও। আর সে তোমার নিজের জীবনে গুরুত্বপূর্ণই ভাবে, কারণ তুমি তাকে কোথাও একটা ভালো দিকে পরিবর্তনতে সাহায্য করেছো। সে যেমন তোমার সঙ্গে ভালো কিছু সময় কাটাতে চায় এবং তোমাকে সে নিজের জগৎ হিসেবে দেখে, তো কখনোই সে তোমাকে, তুমি আবার না থাকলে তার কোথাও একটা তার দুনিয়াটা ইনকমপ্লিট হয়ে যায়। তো সেখানে সে তোমায় কখনোই হারাতে চায় না। সে চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক এবং সে তোমার সঙ্গে সম্পর্কটাকে নিয়ে এগোতে চায়। তো কার সঙ্গে এগোতে চায়? যে গুরুত্বপূর্ণ তাকেই আমরা জীবনে রাখতে চাই। তোমার প্রতি তার প্রচুর ভালোবাসা আছে, তোমাকে একটা স্টারের মতন দেখে, তার জীবনে তুমি একজন স্টারের মতন। তোমার ড্রেসিং সেন্স খুব ভালো হতে পারে, তোমার দেখতেও তার ভাল লাগে, তোমার ব্যক্তিত্ব তার ভাল লাগে। তুমি তার কাছে একটা সবার থেকে একজন এমন মানুষ যাকে সে মন থেকে খুব ভালোবাসে। তোমাদের পরিস্থিতির মধ্যে যদি তোমরা একটা জায়গায় আটকে থাকো, সে চায় তোমাদের সম্পর্কটা আরো একটা ভালো ধাপ এগো।
আমি কার্ডও পেয়েছি, আবারও পেলাম, তোমাকে সে নিজের জীবনে ব্লেসিং হিসেবে দেখে। কোথাও তো তোমরা একে অপরের জীবনে নিশ্চয়ই কোনো গ্রোথ এনেছো। এত কিছু ভালো পাওয়ার পর একটা নেগেটিভিটি চলেই এসছে। তো চলো, সব সম্পর্কে কিছু না কিছু নেগেটিভিটি থাকে, হতে পারে তোমাদের সম্পর্ক কিছু না কিছু নেগেটিভিটি আছে, সেটাকে একটুখানি চেষ্টা করো রিলিজ করে দিতে। এটা নিয়ে আর বেশি কিছু বললাম না, নেগেটিভিটিকে রিলিজ করো, পজিটিভিটি আরো বেশি আসবে। অ্যালফাবেট গুলো নিয়ে একটু দেখে নি কি কি এসছে। একটা এসছে ও, আচ্ছা এখানে দেখো একটা সি এসছে, একটা এ এসছে, একটা টি এসছে। এখানে একটা ক্যাট এনার্জি আসছে, হতে পারে কেউ ক্যাট লাভার আছো, আবার এটাও হতে পারে যে কেউ খুব স্পিরিচুয়াল আছো। আমি সেটা কার্ডেও বলেছি তোমাদের, যার উইল পাওয়ারটা খুব স্ট্রং, যার ইনটিউশন পাওয়ারটা ভীষণ ভালো, তো অতি অবশ্যই এখানে কেউ আছে যারা ক্যাট স্পিরিট কাজ করছে, সেটাও হতে পারে কেউ আছে খুব স্পিরিচুয়াল। টি দিয়ে যেমন টুইন ফ্লেম বললাম, হয়তো তোমরা কেউ আছো কাউন্টার পার্ট। আবার এটাও বলবো টাইম, তোমাদের হয়তো ডিভাইন টাইমিং কাজ করছে, বা তোমরা হয়তো সময়ের অপেক্ষা করছো, বা তোমাদের হয়তো ভালো সময়টা আসছে। আচ্ছা, ও দিয়ে অক্টোবর মাস, একটা কথা আমি একটু বলে দিই, যদি আমি বলতে চাইছি না, কিন্তু যেহেতু বারবার আমার চোখের সামনে ওয়ার্ডটা আসে আমি বলে দিতে। দেখো ও টি এসছে কথাটা, ঠিক আছে? এটা থেকে আমি যে মেসেজটা পেলাম আমি সেটাই বলছি, সবার জন্য নয়, প্লিজ সবাই নিও না, তাও মেসেজ পেলাম বলে বলে দিলাম। হয়তো এরকম কারোর হতে পারে যে কোনো কিছুর জন্য অপারেশনের একটা কোনো কথাটা বলতে খুব খারাপ লাগছে, তাও বলছি, হয়তো হতে পারে কিছুর জন্য তাকে হয়তো অপারেশন কিছু করতে হবে বা কিছু। তো এই বার্তাটা আমি সবাইকেই দেবো যে সবাই সাবধানে থেকো, কেন এটা তো জেনারেলিটি, সবার সঙ্গে নিশ্চয়ই মিলবে না। আমি চাই এটা কারোর সঙ্গেই না মিলুক, কিন্তু যেহেতু এই কথাটা এসছে, তো এরমও হতে পারে যে হয়তো কারোর হয়তো সামনে অপারেশন হবে, হয়তো ডাক্তারে বলেছে কোনো কারণে, তো অতি অবশ্যই সে খুব তাড়াতাড়ি দ্রুত আরোগ্য লাভ করুক, সেটাই আমরা চাই, যদি এরম কেউ থেকে থাকো। আর নালে ধরো যারা গাড়ি নিয়ে যাতায়াত করো বা কিছু এরম, একটু সাবধানে থাকার চেষ্টা করবে যাতে এই জায়গাতে না পৌঁছতে হয়। এটা নিয়ে আমি আর কিছু বললাম না, এটা মাথায় এলো বলে একটু বলে দিলাম। কিন্তু এ দিয়ে অগাস্ট, এপ্রিল তো চলে গেছে, এ দিয়ে অগাস্ট, হুম এবার দেখো নামের অক্ষর তো হতেই পারে, সি আছে, এ আছে, ও আছে, টি আছে, তোমাদের যেরম ভাবে মেলে তোমরা সেরম ভাবে নিও। আর যদি কোনো পার্সোনাল কিছু মেসেজ আসে তো তোমরা একটু প্লিজ ওটাকে নিজেদের মেসেজ হিসেবে রেখে দিও। এমনি এখানে কোনো কিছু নেগেটিভিটি নেই। কার্ড কার্ডে তো তোমার পার্টনার এনার্জি নেগেটিভ একদমই নয়, তোমরা তার জীবনে সত্যি খুব গুরুত্বপূর্ণ। এখানেও পুরো এনার্জিটাই ফুল পজিটিভ। এটা যেটা এসছে এটা একটা এক এক সময় চলেই আসে, তো এটা সেরকম ভাবে আজকে কিরকম গুরুত্বপূর্ণ জায়গায় রাখতে পারলাম না যে এটাকে আমি আবার তোমাদের গুছিয়ে বলে দেবো। আর একটা যে মেসেজ পেলাম সেটা সবার জন্য নয়, আমি চাইবো কারোর জন্যই না হোক। তাও যদি কারোর হয়তো হয়তো ডাক্তার ডেট দিয়েছে সামনে, হয়তো অপারেশন করতে হয় বা কিছু, বা হয়তো এরকম পরিস্থিতি আসবে, একটু নিজেদেরকে কেয়ার করো, ব্যাস এইটুকু। আর বাদ বাকি কারোর নামও হতে পারে, আর যে যেগুলো মাথায় এলো সেগুলো বলে দিলাম। এছাড়া এখানে কিছু নেগেটিভিটি নেই, সবটাই পজিটিভ এনার্জি। তো আমার যে মেইন প্রশ্নটা ছিল, তোমরা তোমাদের পার্টনারের কাছে কতটা গুরুত্বপূর্ণ, তোমাদের পার্টনারের কাছে তোমরা অনেকটাই গুরুত্বপূর্ণ। জীবনে তোমাদের দাম তার কাছে আছে। তো প্লিজ পজিটিভ থেকো, পজিটিভ ভাইব্রেশনে সেই মানুষটাকে দাও, পজিটিভিটিকেই নাও আর নেগেটিভিটিকে রিলিজ করো, সেটাই আমরা শুধুমাত্র পারি। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আর আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।